আসসালামু আলাইকুম, সকলকে স্বাগতম অল জব আপডেট বিডির আজকের পর্বে। সেনা পাবলিক স্কুল অ্যান্ড কলেজে বিভিন্ন পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ পেয়েছে। W W dot S P S C S A V A R C A N double T dot E D dot B D এই ওয়েবসাইটে প্রবেশ করে নিয়োগ বিজ্ঞপ্তিটি দেখতে পারেন। বিষয় হচ্ছে গণিত, বিজ্ঞান, সামাজিক বিজ্ঞান, পদার্থবিজ্ঞান, রসায়ন, জীববিজ্ঞান, এসব বিষয় শিক্ষক লাগবে নবম গ্রেডের, সিনিয়র শিক্ষক নবম গ্রেড এবং সহকারী শিক্ষক দশম গ্রেডের। এছাড়া কর্মচারী লাগবে IT technician বেতন গ্রেড ষোলো, সিকিউরিটি গার্ড ইনচার্জ বেতন গ্রেড ষোলো, বাবুর্চি বেতন গ্রেড ষোলো। এখানে শিক্ষাগত যোগ্যতা এবং অন্যান্য অভিজ্ঞতা যা লাগবে মন্তব্য সহ সকল কিছু আলোচনা করা আছে। আপনারা অবশ্যই আবেদন করার পূর্বে পুরো নিয়োগ বিজ্ঞপ্তিটি ভালো করে পড়ে নেবেন। আবেদনের তারিখ এবং সময়সীমা সাতাশে জুন থেকে অ্যাপ্লাই করা যাবে পনেরো জুলাই পর্যন্ত, এবং এখানে তো ওয়েবসাইট লিঙ্ক দিয়েই আছে আমি বললাম। এবং অবশ্যই সিনিয়র শিক্ষক, সহকারী শিক্ষক এবং প্রদর্শক পদের জন্য এক হাজার টাকা এবং I T technician, security guard in charge এবং বাবুর্চি পদের জন্য পাঁচশো টাকা সার্ভিস চার্জ প্রযোজ্য। এবং লিখিত পরীক্ষার তারিখ হচ্ছে উনিশে জুলাই শনিবার সকাল দশটায় প্রতিষ্ঠান ঘটিকায় প্রতিষ্ঠান ক্যাম্পাসে অনুষ্ঠিত হবে। যারা লিখিত পরীক্ষা লিখিত পরীক্ষা সিলেক্টেড হবেন তাদের মৌখিক এবং ডেমনস্ট্রেশন পরীক্ষার জন্য তারিখ এবং সময় মোবাইল মোবাইল ফোনে এস এম এস এর মাধ্যমে অথবা ইমেলের মাধ্যমে যথাসময়ে জানানো হবে।